প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপের বাছাই খেলবে বাংলাদেশ। চলতি বছরের ডিসেম্বরে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপ। এর আগে ই ফুটবল কনসোল, মোবাইল ও রকেট লিগ এ তিন বিভাগের বাছাই অনুষ্ঠিত হবে অক্টোবরে। প্রথমবারের মতো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে বাংলাদেশ। সেই লক্ষ্যে খেলোয়াড় বাছাই করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আগামী পাঁচই সেপ্টেম্বর, বিশে সেপ্টেম্বর এবং পাঁচই অক্টোবর তিন বিভাগে তিন ধাপে অনুষ্ঠিত হবে বাছাই পর্ব। এখান থেকে বাছাইকৃত প্রার্থীরা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন এশিয়া ইস্ট ও ওশনিয়া অনলাইন রিজিওনাল কোয়ালিফায়ার্সে। সেখান থেকে কনসোল বিভাগে তিন দল ও মোবাইল বিভাগে চারজন খেলোয়াড় সরাসরি টিকিট পাবেন রিয়াদে অনুষ্ঠিতব্য ফিফা বিশ্বকাপের খেলার। রোববার চব্বিশে আগস্ট সংবাদ সম্মেলনে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল বলেন, আমরা আরেকটা যাত্রায় পা দিলাম, সেটা হলো ই স্পোর্টস। সব খেলাই ই স্পোর্টসের আওতায় পড়ে। আমরা শুধু ফুটবল নিয়ে কাজ করব। আমরা আশাবাদী অন্যান্য দেশ যেভাবে ই স্পোর্টসের মাধ্যমে ফুটবলে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশও সেভাবে তাল মিলিয়ে এগিয়ে যাবে। তিনি আরো বলেন, এক সময় ই স্পোর্টসকে কেবল বিনোদন হিসেবে দেখা হতো, কিন্তু এখন এটি বিশ্বজুড়ে প্রতিযোগিতামূলক ও বাণিজ্যিকভাবে সফল একটি ক্ষেত্র। বাংলাদেশের গেমারদের জন্য শতাংশ বিবেচনা করলে আমরা আশাবাদী, খুব শীঘ্রই বাংলাদেশের নাম শীর্ষ তালিকায় দেখা যাবে। প্রতিযোগিতামূলক ভিডিও গেমিংকে বিশ্বের বিভিন্ন দেশ আনুষ্ঠানিক স্বীকৃতি ও বৈধতা দেওয়ার ধারায় এবার যোগ হয়েছে বাংলাদেশের নামও। গত তেরোই জুলাই এক প্রজ্ঞাপনে ই স্পোর্টসকে এ স্বীকৃতি দেয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। তো বন্ধুগণ, এই ছিল বাংলাদেশের ফুটবল ফেডারেশনের উন্নতির ধারার কিছু অংশ। বন্ধুগণ, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর খেলাধুলা নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।